কাউকে হারিয়ে দেওয়া তো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা খুব কঠিন। বৃষ্টি শুরু হলে দেখবে সমস্ত পাখিরা যে যার আশ্রয় খোঁজে, নিরাপদ আশ্রয়। কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। আমরা শুধু সাফল্যের উপরে গড়ি না, আমরা ব্যর্থতার উপরেও গড়ি। যদি তুমি সূর্যের মতো হতে চাও, তাহলে আগে তুমি নিজেকে সূর্যের মতন পড়ো, পড়তে শেখো। প্রতিদিন সকালে উঠে এই পাঁচটি কথা যদি বলা যায়, খুব উপকার হয়। সেটা হলো, আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজকের দিনটা শুধু আমার। ব্যর্থতা নামক রোগের সব থেকে ভালো ওষুধ কি? আত্মবিশ্বাসী আর কঠোর পরিশ্রম। এটা তোমাকে একটা সফল মানুষ তৈরি হতে শেখাবে। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমাকে তোমার ফোন রিসিভ করছে না, কাল হয়তো সে তোমাকে গুগলে সার্চ করবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। নমস্কার।